Safiqul Islam Sentu.
এগিয়ে চলো।
স্লোগান দিও না। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, বিশেষ করে ছাত্রদের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, জাতীয় ছাত্র সমাজের নতুন কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন কলেজের থেকে আগত ছোট ভাইয়েরা ও আমার ঢাকা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত। আজকের যাকে ঘিরে এই দল জন্ম নিয়েছিল, সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের স্ত্রী, সাবেক ফার্স্ট লেডি, সাবেক বিরোধী দলের নেতা রওশন এরশাদ উপস্থিত, সংগ্রামী নতুন মহাসচিব কাজী মামুনুল হক, সাবেক প্রেসিডেন্ট মেম্বার জাহাঙ্গীর ভাই উপস্থিত, দপ্তর সম্পাদক হতে স্টার্ট করে আমার ঢাকা মহানগরের সদস্য সচিব জাহাঙ্গীর পাটন, যুগ্ম মহাসচিব ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, ও সাদের নাম বলতে ভুলে গেছি, সরি, এরশাদের সুযোগ্য সন্তান, যাকে কেন্দ্র করে, যাকে ঘিরে আগামীতে আমরা রাজপথে নামব, সাদ এরশাদ উপস্থিত, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই ছাত্র সংগঠন, আমি আশাবাদী মাননীয় প্রধান অতিথি, মাননীয় চেয়ারম্যান এবং মহাসচিবকে আশ্বস্ত করতে চাই, এই শহরে ছাত্র রাজনীতি করা সম্ভব। এ কারণে সম্ভব, পরপর যে কটা সরকার 90-র পরে এদেশে রাষ্ট্র পরিচালনায় করেছেন, তাদের ছাত্র সংগঠন আর জাতীয় পার্টির ছাত্র সংগঠন অনেক ডিফারেন্স। কারণ মানুষ এখন বলতে শিখেছে এবং বলতে পারতেছে। এতদিন মানুষ বলেননি, সকলেরই মুখ বন্ধ ছিল। 90-র পরে যদি বিভিন্ন সরকারের উন্নয়ন, দেশ শাসনের আমল দেখেন আর এরশাদের শাসন আমল দেখেন, অনেক ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স। এই জন্য মানুষ এরশাদের রাজনীতির প্রতি, এরশাদের শাসনের প্রতি মানুষের এত শ্রদ্ধা বেড়েছে যে কল্পনা করা যায় না। সত্য কিনা মিথ্যা? কারণ এরশাদ গভর্নমেন্টের আমলে ছাত্র রাজনীতিতে এরশাদের ছাত্র সংগঠন কোনো সময় খুন খারাপিতে ছিলেন না। এরশাদ সব ছাত্র রাজনীতি ব্যান করছিলেন কেন? যখন উনি দেখতে পেলেন ছাত্র রাজনীতিতে খুনাখুনি শুরু হয়ে গেলেন, উনি দেশের জন্য, রাষ্ট্রের জন্য উনি ওনার দেখলেন যে বদনামটা রাষ্ট্রপ্রধান সে, তার উপরে বদনামটা আসবে, সে ছাত্র সংগঠন বন্ধ করে দিলেন। তাতে আমাদের দলের ক্ষতি হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে, কিন্তু সে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য তার উপরে বদনামের বোঝা আসবে বিধায় সেটাকে ব্যান করে দিলেন, বন্ধ করে দিলেন। আমরা কি দেখলাম তারপরে? এই ছাত্র আন্দোলন করে, জ্বালাও পোড়াও করে আমাদের ক্ষমতাচ্যুত করলেন, পরিকল্পিতভাবে ক্ষমতাচ্যুত করছেন। দেশে এমন কোনো ঘটনা ঘটে নাই। এখন কি দেখা যায়? গরুর গাড়িতে আগুন, পাবলিকের গাড়িতে আগুন, গরুর মতো পাবলিক গাড়িতে আগুনে পড়তেছে, ট্রেনে আগুন। এগুলো তো আমাদের আমলে ছিল না। খুন, খারাপি, লুট, তারাজ, ব্যাংক লুট, দেউলি আমাদের আমলে ছিল না, এরশাদ সাহেবের আমলে ছিল। যার কারণে মানুষ এখন হোসেন মোহাম্মদ এরশাদের শাসন আমল ভালো ছিল, মানুষ এখন মুখ খুলতেছে, বলতেছে। যাই হোক, আজকে ছাত্র সংগঠন আমাদের খুবই প্রয়োজন। তবে পল্লীমাতা রওশন এরশাদের নেতৃত্বে, কাজী মামুনুল হক সাহেবের নেতৃত্বে আমরা ছাত্র সংগঠন করব। আমি সকল ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, নবনির্বাচিত কমিটিকে ধন্যবাদ জানাই যে তোমরা ছাত্র সংগঠনটাকে যত দ্রুত পারো আমরা সাতকে নিয়ে আগাবো। আমরা বিগত দিনে কারে নিয়ে আগাবো? সাদ। এরশাদের সুযোগ্য সন্তান, সাবেক ফার্স্ট লেডির সুযোগ্য সন্তান সাদকে নিয়ে আগাবো। এবং এই দেশে অনেক রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন, তাদের সন্তানরা কেউ এখনো এমপি হইতে পারে নাই। একমাত্র হোসেন মোহাম্মদ এরশাদ, সাবেক ফার্স্ট লেডি রওশন এরশাদের সুযোগ্য সন্তান এদেশে এমপি হয়েছে।
সম্ভব আগামীতে জাতীয় পার্টির হাল ধরা। আমরা কথা দিয়ে গেলাম, মাননীয় চেয়ারম্যান, আমরা আপনার সাথে আছি, আপনার ছেলের সাথে আছি, মহাসচিবকে কথা দিয়ে গেলাম, আপনাদের সাথে আছি। আমি লাস্ট একটি কথা বলবো, বলে আমি বক্তব্য শেষ করব। আমরা আমাদের কাউন্সিল নিয়ে একটা কথা বলবো। মাননীয় চেয়ারম্যান, মহাসচিব, যত দ্রুত পারেন কাউন্সিল করে ফেলেন। যদি কারো আশায় বসে থাকেন, ভুল করবেন। কারণ মাননীয় মহাসচিব, যাদের আশায় বসে আছেন, তারা এক পাও এদিকে, এক পাও কাদের সাহেবের দিকে দিয়ে আছেন। এখনো তারা কাদের সাহেবের দিকে পাও দিয়ে আছেন। অতএব যদি আপনারা আশায় থাকেন তাদেরকে ব্যাক করবেন, নিয়ে আসবেন, তাইলে আপনারা ভুল করবেন। দরকার নাই, কাউন্সিল করে ফেলেন, দেখবেন এই ঘরে জায়গা দিতে পারবেন না। আপনি মহাসচিব, আরে মহাসচিব, আপনি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। স্রোতে মানুষ, স্রোতের অবস্থাটা কি হয়? ভেসে যায় না? তখন আপনাকে রাখাটাই আমাদের জন্য রিস্ক হয়ে যাবে। এত ষড়যন্ত্র শুরু হয়ে যাব। এই দলটা এরকম। অতএব আপনি কাউন্সিল করেন, আপনি যদি কাউন্সিল করতে দেরি করেন, ভুল করবেন। কোন রকমে আপনি ডেট পিছাবেন না, আপনি কাউন্সিল করেন। আমার একটা অনুরোধ, যদি কাউন্সিলে মাননীয় চেয়ারম্যান মহাসচিবকে আশ্বস্ত করতে চাই, আমি একাই আপনাদেরকে 10,000 লোক দেবো। আপনি কাউন্সিল করবেন তো সারা বাংলাদেশ থেকে আপনার প্রতিনিধি দরকার। আপনি আছেন তো? আমি আজকে শুনলাম অ্যাডভোকেট সাহেব বলল যে 52টা নাকি জেলা, 54টা জেলা নাকি, 54টা জেলা যদি কমপ্লিট থাকে, তাহলে তো আমার আর সময় কারো দেওয়া উচিত না। সারা এই উত্তরের থেকে আমি আপনাকে নেতা কর্মী 10,000 দেব। আমি আপনাকে কথা দিয়ে গেলাম, সম্মেলনের ডেট যদি পিছান, তাহলে আমরাও স্লো হয়ে যাব। খোদার কসম বলে গেলাম, যে সম্মেলন পিছান, আমি সেন্টু স্লো হয়ে যাব। ঠিক কিনা? জাতীয় পার্টি জিন্দাবাদ, রওশন এরশাদ জিন্দাবাদ। আল্লাহ পল্লী মাতাকে সুস্থ রাখুক, আল্লাহ পল্লী মাতাকে সুস্থ রাখুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় শফিকুল।